অভিনয় তো আপনিও করছেন।
হ্যাঁ, আমি অভিনয় করেছি, কিন্তু আমার অভিনয়টা অন্য মানুষের ক্ষতি করে না। তোমার অভিনয় মানুষের ক্ষতি করছে, সম্পর্কের ক্ষতি করছে, আমারটা করছে না।
আমি কারোর ক্ষতি করিনি সৌম্যবাবু, প্লিজ আপনি যদি আমাকে বিশ্বাস না করতে পারেন তাহলে রোজ রোজের এই অশান্তি, এই নাটক, এই অভিনয়, এসবের দরকার নেই। শেষ করে দিন, মুক্তি দিয়ে দিন, আমাকে নিজের বাড়ি ফিরে যেতে দিন।
ওকে ফাইন, আরেকবার বলো কি বললে? মুক্তি চাও তাই তো? সবাই শুনে রাখো, এই বাড়িতে আজ এখন এই মুহূর্তে আমার আর দিশার এই এই বিয়ের নাটক, এই অভিনয় শেষ করছি আমি। ফিনিশড।
একদম না, এই মঙ্গলসূত্রে একদম হাত দেবেন না। এই বিয়েটা আপনার কাছে নাটক হতে পারে, কিন্তু আমার কাছে নয়। আমি জানি পরিস্থিতির চাপে এই বিয়েটা হয়েছে, কিন্তু বিয়ে তো হয়েছে। অগ্নিকে সাক্ষী রেখে সাতটা বচন নিয়ে আপনি আমাকে বিয়ে করেছিলেন, এটা ধরলেন না এক্ষুনি? এই মঙ্গলসূত্র আমার গলায় পরিয়েছিলেন। একজন সধবা স্ত্রীর গা থেকে এই মঙ্গল চিহ্ন কেড়ে নেওয়ার অধিকার আপনার নেই সৌম্যবাবু।
লিসেন দিশা, আমার বাড়িতে থেকে আমার পরিবারের লোকগুলোকে চিট করে ভালো মানুষ দেখিয়ে বোকা বানানোর অধিকার তোমারও নেই।
সোমু প্লিজ বাবা, তুমি একটু শান্ত হও প্লিজ, একটু।
প্লিজ মা, আজ আমাদের মাঝে কেউ কথা বলবে না। আপনার চোখে আমি অপরাধী তো? আপনি আমাকে শাস্তি দিতে চান তো দিন, বলুন কি শাস্তি প্রাপ্য আমার?
শাস্তি নেবে তাও সত্যিটা স্বীকার করবে না। ওকে ফাইন, তাহলে কান খুলে শুনে রাখো, তোমার শাস্তি হলো তুমি এই বাড়ির বাইরে একটা পাও রাখতে পারবে না। তুমি এ বাড়িতে বন্দি।
যতদিন না আমার সামনে আমার মা তানি এদের পা ধরে ক্ষমা চাইছো, যতদিন না স্বীকার করছো যে তুমি তলে তলে এই ভিভানের সাথে সম্পর্ক রেখে গেছো, ততদিন এই বাড়ির বাইরে আর পা রাখবে না বলে দিলাম।
কি বলছিস কি সমু?
ঠিক বলছি মা, এই শাস্তি দিশার প্রাপ্য।
কিন্তু এই বালাটা ওর একদমই প্রাপ্য নয়। খোলো, খোলো এটা।
অ্যাবসলিউটলি ঠিক বলেছিস,
এটা পড়ার কোনো যোগ্যতাই নেই তোমার।
অ্যাবসলিউটলি। এই দুটো মাকে দিয়ে দে, মায়ের জিনিস মার কাছে থাকবে।